বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। অবস্থান করছি আজকে লক্ষ্মীপুর জেলার রামগতি থানার চরপোড়াগাছা ইউনিয়নের চরপোড়াগাছা গ্রামে আমরা অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা কিছু মানুষ একত্রিত হয়েছি। কেন হয়েছি সেটাও আপনারা জানেন। যারা আমার ফেসবুকে যুক্ত রয়েছেন, যারা কন্টিনিউলি আমাদের সেবামূলক কাজগুলো দেখছেন বা আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করছেন, আপনাদের সবার জন্য আমাদের আজকের এই ভিডিও ফুটেজটি নেওয়া। বিষয়টি হচ্ছে যে আমরা এখানে যে মানুষগুলোকে দেখতে পাচ্ছেন, এখানে প্রায় এগারোটি পরিবারের মতো মানুষ বসবাস করেন, কিন্তু আশেপাশে একটিও টিউবওয়েল নেই। টিউবওয়েল না থাকার কারণে এই যে অসহায় মানুষগুলো এখানে যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন, তারা অনেক দূর থেকে এই খাবার পানিগুলো সংগ্রহ করতে হয় তাদেরকে। তো আজকে আমরা তাদের জন্য খুবই সুন্দর একটি টিউবওয়েল স্থাপন করে দিয়েছি, যেহেতু এই মানুষগুলা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন বা আমাদের যে বোনেরা রয়েছে তাদের সাংসারিক কাজে অনেক কষ্ট হয়ে, যেহেতু অনেক দূর থেকে তাদের এই খাবার পানিগুলো সংগ্রহ করতে হয়। এখন থেকে যা আজকে থেকে আমরা যে টিউবওয়েলটি দিয়েছি, আশা করছি কিছুটা হলেও ওনাদের উপকার হয়েছে। যেহেতু এখানে এগারোটি পরিবার বসবাস করেন, আশা করছি এখন থেকে আর তাদের পানির কষ্ট হবে না। একই টিউবওয়েল থেকে সবাই খাবার পানি সংগ্রহ করতে পারবে, নামাজ কালাম আদায় করতে পারবে। এবং আজকে আমাদের বিয়ানীবাজার মানবিক টিমের মাধ্যমে যারা আমাদের আজকে এই টিউবওয়েলটি স্পন্সর করেছেন এই অসহায় পরিবারগুলোর জন্য, বাস্তবায়নে রয়েছে সাদাকা ফর জান্নাত। তুমি এদিকে দেখাও সাদাকা ফর জান্নাত। এটা হচ্ছে সিলেটের আমাদের একটি স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্ম। তাদের টিউবওয়েল নাম্বার হচ্ছে চৌত্রিশ। আরো তেত্রিশটি টিউবওয়েল তারা বিভিন্ন বিভিন্ন জায়গায় বিভিন্ন অসহায় পরিবারকে তারা এরকম যাদের পানির কষ্ট রয়েছে, যারা আসলে পানির জন্য খুবই কষ্ট করছিলেন, তাদের জন্য আরো তেত্রিশটি টিউবওয়েল ওনারা স্থাপন করে দিয়েছেন। স্যালুট জানাই আমার সেই সকল স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্মে যারা অসহায় মানুষদের জন্য দূর প্রবাস থেকে এই এইরকম সেবামূলক কাজগুলো করে যাচ্ছেন। এই কথা বলি ছোট্ট ছোট আকারে আমার এই যে মা বোনেরা রয়েছেন, তাদেরও অনেক সন্তানাদি রয়েছে, আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট বাচ্চারা এখানে রয়েছে। আপনারা ভালো আছেন? আমি এতক্ষণ কথা বলছি, আপনারা কষ্ট পাইছেন?
জি না।
খারাপ লাগছে?
জি না।
এই বাচ্চাগুলো আপনাদের না? তো এদেরকে বড় করে কি করতে চান?
আলেম হবে, কোরআন
মাদ্রাসা পড়াশোনা।
কোরআনের হাফেজ বানাবেন, আর কি বানাবেন?
আলেম হবে।
আলেম হবে, এটা হুজুরে আছে, হুজুরের কাছে দিছি, আল্লাহ রহমত, আল্লাহ যা করে।
জাযাকাল্লাহ খাইরান। তো স্বপ্ন তো প্রত্যেকটা মা বাবার একটা স্বপ্ন থাকে। আপনার ছেলে মেয়ে কয়জন?
থাকে যে আমার মেয়ে তিনজন।
তিনজন। কোনো ছেলে নাই, একজন কোরআনের হাফেজ বানাবেন।
না জি জি আলহামদুলিল্লাহ, অনেক এরা তো দিছে আল্লাহ।
এরে মাদ্রাসা দিচ্ছেন, মাশাআল্লাহ, তুমি লেখাপড়া করতেছো? মাশাআল্লাহ। আপনার ছেলে মেয়ে কয়জন?
দুইজন, দুজনই ছেলে।
ছেলে একজন, মেয়ে একজন, দুজনই ছেলে। একজনকে কোরআনে হাফেজ বানাবেন, মাদ্রাসা দিবেন?
অবশ্যই। জি অবশ্যই নিবেন, তাতে সমস্যা নেই।
আমি কিন্তু এটা খবর নিব,
ও তো আমার ছেলে, ও তো দুইজন, সমস্যা নাই,
আমি কিন্তু এটা খবর নিব, তদন্ত করব। এই যে টেবিল দিয়ে গেছে, এই যে অশেষ না, আমি আসলে একদিন এসে হয়তো আপনাদের এখানে খাওয়া খাবো,
সমস্যা নাই, সমস্যা নাই,
অসুবিধা নাই, পারুম না
খাওয়াইতে পারবেন না?
অবশ্যই পারুম।
ওর মানুষ খাওয়াইতে পারুম না বললাম না।
আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে ছেলে একজন।
না, মেয়ে একজন।
আচ্ছা আচ্ছা, সবাই সুখে শান্তিতে আছেন না ঝগড়াঝাটি আছে?
না না, ঝগড়া নাই।
না না না, আলহামদুলিল্লাহ।
কাকিমা ভালো আছেন?
জি ভালো আছি।
ভাবি মা, ভাবি।
আপনার হাসিটা কিন্তু অসাধারণ। এটা কোথায় ছিল এতক্ষণ?
আল্লাহ আকবার, সুখে ছিল কি রেখেছে গো?
হ্যাঁ, তো ভালো আছেন আপনি?
আছি ভালো।
এই সিলেট থেকে যে আসলাম, এক গ্লাস পানিও তো খাওয়াইলেন না।
আপনারা বসছেন,
হ্যাঁ,
খাবার খাবার পান খায়,
আমরা বসছেন,
কি খাওয়াইবেন? আমি আজ যে থাকবো, কি খাওয়াইবেন কোন?
থাকেন থাকেন।
কবুতরের বাচ্চা খাওয়াবে।
ওই আপনার কবুতর আছে, এগুলা খাওয়াইবেন?
কবুতরের বাচ্চা।
খাওয়ার মধ্যে দুইটা।
কয়টা? জাযাকাল্লাহ খাইরান, জাযাকাল্লাহ খাইরান। অনেক কথা বলেছি, তার মধ্যে আহ, কিছু স্মৃতি ক্যামেরাবন্দি করলাম। মানুষের আন্তরিকতা, মানুষের প্রতি মানুষের যে ভালোবাসা রয়েছে, সেই সহানুভূতিটা রয়েছে, সেটা ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছি। অত্যন্ত ভালো লেগেছে যে লক্ষ্মীপুর জেলায় এসে এই মানুষগুলোর সাথে কথা বলে তাদের সেই মিষ্টি হাসিটা মানুষের সবচেয়ে, আপনি যদি তিন বেলা না খেয়েও থাকেন, আপনার বাসায় যদি কোনো মেহমান যায়, আপনার বাসার হাঁড়ি পাতিলে কোনো খাবার না থাকে, আর আপনি যদি একটা মুচকি হাসি দিয়ে তার সাথে কথা বলেন, আপনার সেই খানাটাই সে খাবে না। শুধু মানুষ কি চায়? মানুষের থেকে ভালোবাসাটা চায়। এই খাবারটা খাওয়ার পর আমি যখন বাথরুমে যাব, এই খাবারটা আমার পেট থেকে কিন্তু চলে যাবে। কিন্তু এই মানুষগুলোর যে ভালোবাসা, এই ভালোবাসার কথা, এই তাদের আচরণগুলো সারা জীবন কিন্তু আমার মনে থাকবে, আপনার মনে থাকবে। তাই মানুষকে ভালোবাসতে শিখুন, মানুষের প্রতি সহনশীল হন। যারা আজকে এত সুন্দর কথা বা তাদের ছেলে সন্তান যারা রয়েছে, তাদেরকে যে জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, যে তারা তাদের বাচ্চাকে একজন কোরআনের হাফেজ করতে চায়। এখানে যদি কোনো সাপোর্টের প্রয়োজন থাকে, আপনারা যদি লেখাপড়া করাইতে না পারেন, আপনাদের ছেলেদের টাকার অভাবে কোরআনের হাফেজ বানানোর যে স্বপ্ন, সেটা যদি বাস্তবায়ন করতে আপনাদের কষ্ট হয়, আমাদের হুজুর আছে, হুজুরের সাথে যোগাযোগ করবেন। সে কোরআনের হাফেজ হওয়া পর্যন্ত তার সম্পূর্ণ খরচ আমি দিব। আপনারা খুশি?
হ্যাঁ খুশি, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
খুশি হয়েছেন? জাযাকাল্লাহ খাইরান। আপনারাও চেষ্টা করবেন আপনার আশেপাশে থাকা যে সকল মানুষরা রয়েছেন তাদের খোঁজ খবর নেবেন। তারা আপনার কাছে লক্ষ লক্ষ টাকা চায় না, আপনার একটু মুচকি হাসি, একটু সহনশীল কথাবার্তা, একটু ভালোবাসা চায়। এই মানুষগুলাকে আপনি, আচ্ছা আমি যদি আপনাকে এখন এক লক্ষ টাকা দিই, এক লক্ষ টাকা নিবেন না এই টিউবওয়েলটা গ্রহণ করবেন?
না, টিউবওয়েল গ্রহণ করে অনেক টাকা টিউকালটাই আঙ্গো দরকার না, আঙ্গো না জি বারো হাজার টাকা বেশি, বারো
হ্যাঁ, টাকা আপনার কাছে দামি না। এই টিউবওয়েলটা তো মাত্র বারো হাজার টাকা। বারো হাজার টাকা বেশি না এক লক্ষ টাকা বেশি?
বারো হাজার টাকা আঙ্গো লাখ টাকা, কোটি কোটি টাকা।
পান বাসে
এটাই আঙ্গো এবার কি মানে অত সম্পদ পান বাঁচা রেখেছে
পান বাসারে
জাযাকাল্লাহ খাইরান। আচ্ছা, আমি দেখলাম যে এখানে পুষ্করণী যেগুলো রয়েছে বা খাল বিল যেগুলো রয়েছে সেগুলো তো পানি নাই, পানি নাই।
না জি, না জি,
তা এই সময়গুলোতে আপনারা কোথা থেকে পানি সংগ্রহ করতেন?
অনেক দূরে থেকে, অনেক দূরে।
চারটা মাস, চারটা মাস আমাদের এখানে পানি থাকে না,
চার মাস পানি থাকে না,
না জি,
পানি থাকে না টোটালি।
তখন পানিটা সংগ্রহ করেন কোথা থেকে?
অনেক দূর
আধা মাইল এক মাইল দূর
কত
থেকে আনি।
থেকে।
কিলোমিটার দূরে হবে?
আপনি এত কথা কি কিনুন? আমরা এই এই কলটা না আইলে আমরা এই পানিগুলো ব্যবহার করতাম, আপনার বুঝি থাকেন মানে এই পানিগুলো আমরা ব্যবহার করতাম।
আল্লাহ আকবার।
এই কলটা দেন আমাকে কত উপকার হয়েছে। আমরা এই পানির মধ্যে ব্যবহার করি, দোয়া দায় সব। অনেক সময় মানে মাগরিবের টাইমে এই পানির মধ্যে গোসল করি। এটা আপনার কাছে আমরা লুকাইলে কোনো লাভ নাই, অত কিলোমিটার দূরে আমরা যাইতে পারি না।
আল্লাহকে তো লুকাইতে পারবেন না, আমার কাছে লুকাইতে পারবেন, মিথ্যা কথা বলতে পারবেন, কিন্তু কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন ধরবেন তখন জবাবটা কি দিবেন?
মিথ্যা কথা বলতে পারি না, ও উপরে আল্লাহ তো আছে। হ্যাঁ, ঠিক আছে। আমার যখন ওই ভাই বলছে আমি খুশি হয়েছি, কই ভাই যদি দে তাহলে আল্লাহ তার হয় দুঃখ, আল্লাহ পাক রব্বিন আলামিন যদি এই কলটা আমাকে বসাই দেয় আমাদের
আসলে যিনি যে দিয়েছেন ওনার বাবা কিন্তু এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন। তার বাবার জন্য এই টিউবওয়েলটা আজকে দিয়েছেন। উনিও কিন্তু প্রবাসে থাকেন, বিদেশে থাকেন, তো ওনার জন্য দোয়া করবেন। এখানে কোনো কিছু আমি না, আমি কিন্তু কোনো কিছু না, আমি শুধু আপনাদের জন্য চেষ্টা করেছি।
ঠিক আছে। আপনি ঠিক আছে,
সে আমার চেষ্টা দেখে টাকাটা পাঠিয়েছে, আমি আপনাদেরকে পানি ব্যবস্থা করে দিয়েছি। তার বাবার জন্য আপনারা দোয়া করবেন। একজন মানুষ যদি মারা যায় এই টিউবওয়েল থেকে, তো এই পানি দিয়েই তো গোসল করানো হবে।
এই পানি দিয়ে তো গোসল করাবি। জি।
তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোথাও যদি এরকম কোনো মানুষ দেখেন যে পানির জন্য কষ্ট করছে, অনেক দূর থেকে তাদের খাবার পানি সংগ্রহ করতে হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার ইউটিউব চ্যানেলে নাম্বার দেওয়া থাকবে এবং আমার পেজে তো নাম্বার রয়েছেই। আপনারা যোগাযোগ করলে অবশ্যই আমরা খুব দ্রুত সময় তদন্ত সাপেক্ষে যদি সঠিক হয় অবশ্যই আমরা পানির ব্যবস্থা করে দিব। আর আমি আরেকটা কথা বারবার বলে দিচ্ছি, অযথা কেউ কিন্তু আমাদেরকে হয়রানি করবেন না। যাদের একান্তই প্রয়োজন, যারা আসলে খুব নিরী, শুধু তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা তদন্ত করে আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমাদের স্বেচ্ছাসেবী আমাদের স্বেচ্ছাসেবী ভাইয়েরা রয়েছে। বাংলার যে কোনো জেলায়, যে কোনো অজপাড়া গ্রামে আপনারা আমাদেরকে ভুল তথ্য দিয়ে বিভ্রান্তিতে ফেলবেন না। প্রত্যেকটা জেলা, উপজেলা, থানায় আমাদের কিন্তু স্বেচ্ছাসেবী ভাইয়েরা রয়েছে। আমি সিলেট থাকলে কি হয়েছে, আপনারা এটা মনে করবেন না আমি সিলেট রয়েছি, আপনারা যে কোনোভাবেই আমার আমাকে ঠগিয়ে একটা টিউবওয়েলের টাকা নিয়ে যাবেন বা একজন মানুষকে একটি হুইল চেয়ার দিবেন বলে আমার কাছ থেকে টাকা নিয়ে যাবেন, সেরকম কোনো সুযোগ নেই। তাই আমাদেরকে কোনোভাবেই আপনারা হয়রানি করবেন না। চেষ্টা করবেন সত্য হলে অবশ্যই সেটা আমার ইনবক্স অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে আপনারা সঠিক তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা চেষ্টা করব খুব দ্রুত সময়ের ভিতরে আমরা সেই জিনিসটা তার কাছে দেওয়ার। তো জাহের ভাই, আর কিছু বলার আছে?
জি, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আরো একটি মানবিক ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ তাআলার কাছে হায়াত চেয়ে নিচ্ছি। সকল হিংসা বিদ্বেষ ছেড়ে মানবতার কল্যাণে মানুষের জন্য এগিয়ে আসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। দেখা হবে আবারও এক মানবিক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবসময় আপনাদের জন্য দোয়া রয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি সেই লক্ষ্মীপুর জেলার রামগতি থানা থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।